তো এটাই হচ্ছে সেই ঐতিহাসিক জগদ্দল বিহার। এটার অবস্থান হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলায়। ধামইরহাট উপজেলা সদর থেকে 8 কিলোমিটার হচ্ছে পূর্ব উত্তর দিকে। ওই যে সামনেই কি জানি দেখা যাচ্ছে, এইটাই সম্ভবত সেই জগদ্দল বিহার। এই যে চলে আসছি আমরা জগদ্দল বিহারে। নাম দেখি, এইটাই সেই জগদ্দল বিহার। নাম শুনছিলাম, কখনো আসা হয়নি, কিন্তু এখন তো বোঝা যাচ্ছে তেমন কিছু নাই, তাই না? তেমন কিছু না আর কি, একটা ধ্বংস স্তূপ আর কি, কোনো প্রাচীন স্থাপনার। তো এইটাই হচ্ছে সেই প্রাচীন ঐতিহাসিক স্থাপনা জগদ্দল বিহার। চাচা, এই জায়গাটা কি ছিল আগে? অনেক আগের না? পরে খনন করছে, খোঁড়াখুঁড়ি হয়েছে। আচ্ছা, এগুলো আগে জঙ্গল ছিল নাকি, পরে খনন করা হয়েছে, খনন করে এগুলা বের করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা মূলত হচ্ছে অনেকের মতে একটা মন্দির ছিল, আবার কারো কারো মতে এটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল প্রাচীন। তো উইকিপিডিয়া থেকে এই জায়গাটার যে ইতিহাস জানতে পারলাম, এটা হচ্ছে রাজা রামপাল গৌড় রাজ্য পুনরুদ্ধারের পর হচ্ছে রামাবতী নগরের রাজধানী স্থাপন করেন। আর এইটাই ছিল সেই রামাবতী নগরী, যেখানে তিনি হচ্ছে এই জগদ্দল বিহারটি স্থাপন করেন। আর এইটা ছিল মূলত একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে অনেক দূর দূরান্ত থেকে জ্ঞান অর্জনের জন্য মানুষজন আসতো।
তো এটা মূলত এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। তো যেই পাশে যে নতুন ইটগুলো দেখা যাচ্ছে এগুলো মনে হয় নতুন করে খনন করছে। এই জায়গাটা কয়েক দফা খনন করা হয়েছে, আগে পুরোটাই হচ্ছে ধ্বংসস্তূপে পরিণত ছিল। তখন এখানে একটা চাচা বসেছিল, চাচার থেকে শুনলাম যে এই জায়গাটা আগে পুরোটাই এই যে এরকম জঙ্গলের মতো ছিল, তারপরে খনন করার পরে এই জায়গাগুলো মানে পুনরুদ্ধার করা হয়েছে। এই যে নতুন ইটগুলো দেখা যাচ্ছে এগুলো মানে সাম্প্রতিক খনন করা হচ্ছে, বোঝাই যাচ্ছে একদম নতুন। এই যে এই পাশ পুরোটাই হচ্ছে নতুন করে খনন করা হয়েছে। অনেক দিন থেকে নাম শুনছিলাম এই ঐতিহাসিক জগদ্দল বিহারের, কিন্তু কখনো আসা হয়নি, যার কারণে আজকে আসলাম দেখতে। একটা প্রাচীন ঐতিহাসিক স্থাপনা। এই যে এগুলো প্রত্যেকটা একটা করে কক্ষ মনে হচ্ছে, আর প্রত্যেকটা কক্ষে এগুলো কি দরজায় মনে হয় গ্রানাইট পাথরগুলো দেওয়া ছিল। এই যে এগুলো হচ্ছে অনেক মূল্যবান গ্রানাইট পাথর। এই গ্রানাইট পাথরগুলো নাকি আনা হয়েছিল সেই সময় ভারতের রাজস্থান থেকে। তাহলে চিন্তা করেন ওই সময় ভারতের রাজস্থান থেকে এই পাথরগুলো আনা কতটা মানে মুশকিল ছিল আর কি। এরকম বড় বড় পাথর একটা করে নিয়ে আসছে ওখান থেকে। কিন্তু কক্ষগুলো খুব বেশি বড় না, ছোট ছোট করে অনেকগুলো কক্ষ নির্মাণ করা হয়েছিল। এই যে এগুলো প্রত্যেকটা একটা করে কক্ষ ছিল মনে হচ্ছে, কিন্তু ছোট কক্ষগুলো খুব বেশি বড় না। এই যে ছোট একটা করে কক্ষ। আর মোটামুটি ডিজাইন বলতে গেলে প্রত্যেকটা কক্ষেরই প্রায় একই। তো এই হচ্ছে সেই তৎকালীন রাজা রামপাল রায়ের জগদ্দল মহাবিহার। তো জগদ্দল বিহারের লোকেশন হচ্ছে নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার সদর থেকে 8 কিলোমিটার হচ্ছে পূর্ব উত্তর দিকে। এই যে এখানে অনেকগুলো গ্রানাইট পাথর ছড়িয়ে ছিটিয়ে আছে। কালো পাথরগুলো দেখা যাচ্ছে, এগুলো অনেক মূল্যবান গ্রানাইট পাথর। এই যে এই পাথরগুলো। তো এই জায়গাটার অনেক নাম শুনছিলাম, কিন্তু কখনো আসা হয়েছিল না, আজকে ঘুরে গেলাম। তো এই ছিল সেই ঐতিহাসিক জগদ্দল বিহার। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখান থেকে শেষ করে দিই। তো thanks for watching this video. If you like this video, don't forget to subscribe. আজকের মতো টাটা।
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।